ট্রেন তো নয় যেন কোনো ফাইভ স্টার হোটেল। বাহারি খাবার দাবার থেকে শুরু করে ড্রিঙ্কস, এন্টারটেইনমেন্ট কি নেই এই ট্রেনে। আধুনিক সুযোগ সুবিধা ও চাকচিক্যের দিক দিয়ে অনেক ফাইভ স্টার হোটেলকেও পেছনে ফেলে দেবে এই রহস্যময় ট্রেন। তবে চাইলেই আপনি এই ট্রেনটিতে চড়ার সুযোগ পাবেন না, কারণ এটি হলো উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উনের ব্যক্তিগত ট্রেন। কিম জং উন বিদেশ গমনের সময় এই ট্রেনেই সফর করেন। উত্তর কোরিয়ার এই খ্যাপাটে নেতার বিভিন্ন কর্মকাণ্ড নানা সময় ধাঁধায় ফেলেছে বিশ্ববাসীকে। বিশ্বের অন্যান্য দেশের রাষ্ট্রনেতারা যেখানে বিদেশ গমনের সময় প্রাইভেট জেট কিংবা বিমানে যাতায়াত করেন, সেখানে উত্তর কোরিয়ার এই সর্বোচ্চ নেতা ব্যবহার করেন ট্রেন। কিন্তু এমনটা কেন? কিম জং উন কি বিমান চড়তে ভয় পান? হ্যাঁ, বিষয়টা অনেকটা তেমনই। বিদেশ গমনের ক্ষেত্রে বিমানে যাতায়াতে তার মধ্যে ভীতি কাজ করে। শুধু তিনি নন, তার পূর্বপুরুষরাও বিমানে চড়তে ভয় পেতেন। দূরপাল্লার ভ্রমণে বিমানের পরিবর্তে ট্রেন ব্যবহার করার এই অদ্ভুত নিয়মটি শুরু করেছিলেন কিম জং উনের দাদা কিম ইল সুং, যিনি ট্রেনে চড়ে ভিয়েতনাম সহ পূর্ব ইউরোপের অনেক দেশ ভ্রমণ করেছিলেন। কিম জং উনের বাবা কিম জং ইলও বিদেশ ভ্রমণে ব্যবহার করতেন ট্রেন। দু হাজার এক সালে ভ্লাদিমির পুতিনের সাথে সাক্ষাতের উদ্দেশ্যে ট্রেনে চড়ে প্রায় দশ দিনের সফর শেষে মস্কো পৌঁছেছিলেন এই নেতা। বাবা ও দাদা সেই রীতি অনুসরণ করে কিম জং উনও বিদেশ ভ্রমণের জন্য নিজের ব্যক্তিগত ট্রেন ব্যবহার করেন। তার পার্সোনাল ট্রেনটির নাম হল তাইয়াংহো, যা দ্বারা উত্তর কোরিয়ার প্রতিষ্ঠাতা কিম ইল সুং এর প্রতীকী বোঝানো হয়। গাঢ় সবুজ রঙের এই ট্রেনটিতে বাইরে থেকে দেখতে সাধারণ ট্রেনের মতো মনে হলেও এটির ভেতরে রয়েছে এমন সব অত্যাধুনিক সুযোগ সুবিধা যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। নব্বই বগি বিশিষ্ট এই ট্রেনের মধ্যে রয়েছে bedroom, conference room, meeting room, দর্শক চেম্বার সহ আরও বিভিন্ন ফিচার। ট্রেনের মধ্যে রয়েছে সুসজ্জিত এক রেস্তোরাঁ। কিম জং উনের ব্যক্তিগত ট্রেনে সেই রেস্তোরাঁয় কোরিয়ান, চাইনিজ, রুশ, জাপানি, ফরাসি সহ আরও বিভিন্ন দেশের খাবার পাওয়া যায়। এমন কোনো শৌখিন খাবার নেই যা এই রেস্তোরাঁয় পাওয়া যায় না। তাছাড়া ট্রেনে আগত অতিথিদের বিনোদনের জন্য রাখা হয় সুন্দরী নর্তকীদের। এক কথায় আমোদ প্রমোদের এক অফুরান স্থান হল কিম জং উনের এই ট্রেন। তবে এই ট্রেনের গতি হল ঘন্টায় মাত্র পঞ্চাশ কিলোমিটার, যেখানে লন্ডনের সাধারণ যাত্রীবাহী ট্রেনগুলো ঘন্টায় দুইশো কিলোমিটার গতিবেগে চলে। বিশেষ এই ট্রেনের এমন ধীরগতির মূল কারণ হল ট্রেনটির সাজোয়া সুরক্ষা ব্যবস্থা। গোটা ট্রেনই শক্তিশালী ধাতব পাত দিয়ে মোড়ানো, যা যে কোনো বুলেট এমনকি রকেটও প্রতিরোধ করতে সক্ষম। আধুনিক সব অস্ত্রশস্ত্র লোড করা থাকে ট্রেনের অভ্যন্তরে। ট্রেনের মধ্যে কিম জং উনকে চাদরের মতো ঘিরে রাখে তার নিরাপত্তা রক্ষীরা। তাছাড়া একশো জন নিরাপত্তা রক্ষীর একটি দল আগে ভাগেই সামনের স্টেশনগুলোতে পৌঁছে যায় সিকিউরিটি চেকিং এর জন্য। কিম জং উনের ট্রেন যে স্টেশন দিয়ে যায় সেই স্টেশনের বৈদ্যুতিক সংযোগও বিচ্ছিন্ন করে দেওয়া হয়। শুধু তাই নয়, কিম জং উনের বিশেষ এই ট্রেনকে নিরাপত্তা দেওয়ার জন্য ট্রেনটির আগে ও পিছে থাকে আরও দুটি ট্রেন। সামনে থাকা ট্রেনটির কাজ হলো রেল ট্র্যাক নিরাপদ আছে কিনা তা চেক করা, আর পেছনে থাকা ট্রেনটিতে কিম জং উনের বিভিন্ন কর্মী ও নিরাপত্তা রক্ষীরা অবস্থান করে। উত্তর কোরিয়ার সর্বোচ্চ এই নেতার বিলাসবহুল এই ট্রেনে কোনো ধরনের হামলা করা এক কথায় অসম্ভব। আর এই কারণে বিমান বাদ দিয়ে ট্রেনে সফর করতেই অধিক স্বাচ্ছন্দ্য বোধ করেন কিম জং উন। বিমানের চেয়েও শতগুণ বেশি সুযোগ সুবিধা পাওয়া যায় তার এই বিশেষ ট্রেনে।